পাকিস্তান এবং আফগানিস্তান দুই দেশ তো এখন যুদ্ধরত। এখন তাদের যে ওই যে সীমানা অঞ্চলে খাইবার পাখতুনখোয়া এবং ওয়াজিরিস্তানের যে সীমান্ত অঞ্চল, ওই সীমান্ত অঞ্চলে পাকিস্তানি সেনা এবং সেই সাথে এই তালিবানি টিটিপির যে ইয়ে আছে, সেনা আছে। আসলে ওরা তো রেগুলার সেনা না, ওরা ওদেরকে কি বলা যায়, মিলিট্যান্ট নাকি। তো তারা এখন যুদ্ধ করছে এবং আমরা কিন্তু অলরেডি দেখলাম যে এই টিটিপি কি করছে, টিটিপি তারা কি করছে, তারা পাকিস্তানি সৈন্যদের গ্রেফতার করে তাদের কাপড় চোপড় খুলে একেবারে ল্যাংটা করে ছেড়ে দিয়েছে। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? আমাদের কিন্তু জানতে হবে যে এই তালেবান একসময় যখন ক্ষমতায় আসছিল সেই উনিশশো পঁচানব্বই সালের দিকে, তখন কিন্তু সেখানে গোলা গোলাম গোলাম রাব্বানি নাকি জানি প্রেসিডেন্ট ছিল, তাকে ধরে কিন্তু একেবারে ওই গাড়ি দিয়ে পিছনে দড়ি দিয়ে বেঁধে টেনে তারপরে ওই গাছের সাথে নাকি ওই বুলডোজার দিয়ে ক্রেনে টাঙ্গিয়ে দিছিল। তো এরা কিন্তু সেই তালেবান। সুতরাং তারা যখন পাকিস্তানি সৈন্যদেরকে ধরবে তখন তাদেরকে যে ইজ্জত মেরে ছেড়ে দিবে এতে কিন্তু কোনো সন্দেহ নেই, এবং সেটাই করছে। এখানে আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো এই যে দেখলাম যে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী সে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে এবং বলছে যে আফগানিস্তান এরা এখন নাকি যে ভারতের দালাল হয়ে গেছে, ভারতের অর্থ সহায়তা নিয়ে তারা নাকি এখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, এই ধরনের একটা অভিযোগ দায়ের করছে। পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর দাবি যে ভারত বস্তুত এই তালেবানকে ব্যবহার করে তারা পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করে দিতে চায়, পাকিস্তানি পাকিস্তানে অস্থিরতা তৈরি করতে চায়। তো এরকম একটা অভিযোগ তারা দায়ের করছে এবং এর পিছনে কিন্তু যথেষ্ট যৌক্তিক কারণও আছে। কারণ কয়েকদিন আগে কয়েকদিন আগে এই যে আফগানিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী সালমান মুত্তাকি, নামটা আমি ভুলে যাই বাট পদবিটা খালি মনে থাকে, তো ওই মুত্তাকি ভারতে যখন ইয়ে করতে আসলো, সরকারি সফরে আসলো, অনেক কথাবার্তা, অনেক আলাপ আলোচনা এগুলো হয়েছে এবং একটা পর্যায়ে এই যে ভারত তারা বলল যে ঠিক আছে, কাবুলে তারা আবার দূতাবাস খুলবে। তো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এবং যখনই মুত্তাকি ভারতে ছিল তখনই কিন্তু পাকিস্তানি বিমান বাহিনী কাবুলে গিয়ে বিমান হামলা চালিয়েছিল এবং বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে টিটিপির নেতা টেতা কয়েকজনকে নাকি হত্যা করে ফেলছিল। এখন এই টিটিপি বলি আর আফগানিস্তানের যে পশতু বলি, এরা তো ভয়ঙ্কর রকমভাবে যোদ্ধা জাতি।
আর এরা তো খাঁটি ইসলামের পথে আছে, তাই না? তো এরা যখন যুদ্ধ করবে এরা কিন্তু জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করবে। ফলে হচ্ছে কি এরা, এদের তো ওই ধরনের বিমান বাহিনী টাহিনী তেমন নাই, ফলে হচ্ছে কি এরা স্থল বাহিনী নিয়ে গিয়ে কিন্তু যে পাকিস্তান সীমানে হামলা চালিয়েছে এবং পাকিস্তানের কতগুলো সেনা চৌকি দখল করে নিয়েছে এবং অনেকগুলাকে হত্যা করছে, আর কিছুকে তারা বন্দি করে অতঃপরে যে ওই গা থেকে পোশাক খুলে টুলে নিয়ে উদম করে ছেড়ে দিয়েছে। এখন আমি যদি তর্কের খাতিরে মেনে নেই যে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ সত্য, অর্থাৎ ভারত এখন আফগানিস্তানের এই তালেবানকে সাহায্য করছে টাকা পয়সা অর্থ টর্থ দিয়ে, তারপর বিভিন্ন সামগ্রী দিয়ে, আমি যদি তর্কের ক্ষেত্রে ধরি যে এটা রাইট, তাহলে সেক্ষেত্রে পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে এটা কি অন্যায় হবে কি না? খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার না যে পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে এটা অন্যায় হবে কি না। অন্য পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো মনে হতে পারে যে না, এটা তো অন্যায় কাজ, ভারত গিয়ে আফগানিস্তানের এই তালেবানদেরকে লেলিয়ে দিচ্ছে, উস্কিয়ে দিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে। কিন্তু জিনিসটা পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখা হয় তাহলে দেখা যাবে যে ভারত একেবারে সঠিক কাজটাই করছে। কেন? কারণ এই পাকিস্তান তাদের দেশে এই যে জয়শি মোহাম্মদ, লস্করি তৈবা সহ বহু রকম মিলিট্যান্ট গোষ্ঠীকে তারা কি আইএসআই, তাদের যে আইএসআই খুব কুখ্যাত একটা প্রতিষ্ঠান আছে না, গোয়েন্দা প্রতিষ্ঠান, তাদের একমাত্র কাজ হলো কিভাবে ভারতের অভ্যন্তরে বিশৃঙ্খলা তৈরি করা যায়। এবং সেই হেতু এরা কিন্তু প্রতিনিয়ত এরা কিন্তু প্রতিনিয়ত কি করে, ওই জয়শি মোহাম্মদ, লস্করি তৈবা সহ আরও অন্যান্য যে মিলিট্যান্ট গ্রুপ আছে তাদেরকে প্রশিক্ষণ খালি দেয় না, অস্ত্রপাতি টাকা পয়সা এইগুলো দেয়, দিয়ে এগুলোকে কোথায় ওই যে ভারতের মধ্যে ঢুকায়, কাশ্মীরের ওই অঞ্চলে ঢুকিয়ে তারপরে এই বিশৃঙ্খলা, গুলি বন্দুক মারে, বোমা টোমা মারে। এই ঘটনা তো আর আজকে না, যুগের পর যুগ ধরে ভারত ওই পাকিস্তান কিন্তু অত্যন্ত নিষ্ঠা সহকারে এই কাজগুলো করে আসছিল। এবং কিছুকাল আগে ওই যে এই লস্করি তৈবা নাকি জৈশ-ই মুহাম্মাদের যে জঙ্গি সদস্য আছে তাদেরকে এই পাকি ভারতের কাশ্মীরের মধ্যে পাঠিয়ে ছাব্বিশ জন হিন্দুদেরকে গুলি করে মারছিল, যার ফলশ্রুতিতে অপারেশন সিন্দুর তৈরি, অপারেশন সিন্দুর করছিল ভারত। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এত খারাপ, সেখানে খাদ্যের অভাব, তাদের অর্থনীতি ধসে পড়ছে, মানুষের কাজ কাম নাই। শুনলাম যে তাদের দেশের নাকি দশ থেকে পনেরো পার্সেন্ট লোকই নাকি ভিখারি, এবং বিভিন্ন ওই যে মধ্যপ্রাচ্যের দেশে তারা ভিক্ষা করার জন্য যায়। তো এত কিছুর পরেও তারা কিন্তু যে ভারতকে অস্থির করা এবং ভারতের মধ্যে গ্যাঞ্জাম তৈরি করার ব্যাপারে তারা কিন্তু পয়সা খরচ করতে একটুও দ্বিধা করে না, ও ব্যাপারে তারা কিন্তু ভয়ঙ্কর পারঙ্গম। তো এই যখন যুগের পর যুগ ধরে পাকিস্তান করে আসছে ভারতের এগেনস্টে, তো ভারত কি এখন চুপচাপ থাকবে?
ভারত তো মোটেও চুপচাপ থাকবে না, তারাও তো সুযোগ খুঁজবে যে তাহলে পাকিস্তানে কিভাবে পাল্টা গ্যাঞ্জাম পাকানো যায় বা পাকিস্তানকে ভেঙে চুরে খান খান করে দেওয়া যায়। তো পাকিস্তান যেহেতু লস্করি তৈবা বা ওই যে অন্য যে মিলিট্যান্ট গ্রুপ আছে সেগুলোকে প্রতিনিয়ত ব্যবহার করে ভারতের এগেনস্টে লেলিয়ে দেয়, সেটা যদি অন্যায় না হয়, মমিন মুসলমানরা যদি বলে যে না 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 এটা তো ঠিকই আছে এবং এটা যদি অন্যায় না হয়, তাহলে ভারত যদি এখন আফগানিস্তানের তালেবানদেরকে ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে লেলিয়ে দেয় তাহলে সেটা অন্যায় হবে কি করে? এটা তো আমার মাথায় ঢোকে না, আমার মাথায় কিন্তু একেবারেই ঢোকে না। এবং এমনকি আমেরিকাও কিন্তু এই ব্যাপারে কোনো কিছুই বলতে পারবে না। খোদ এই আমেরিকাই কিন্তু একটা পর্যায়ে আমরা জানি যে গত শতকের আশির দশকে যখন সোভিয়েত ইউনিয়ন এই আফগানিস্তানে প্রবেশ করছিল, তখন এই এখন যারা তালেবান, তখন তাদের নাম ছিল কি ওই মুজাহিদিন, তাই না? মুজাহিদ। তো আমেরিকা, সৌদি আরব এরা টাকা পয়সা দিয়ে এই পাকিস্তানের মাধ্যমে তারা এই মুজাহিদিনদেরকে প্রশিক্ষণ দিয়েছিল, টাকা পয়সা দিয়েছিল, দিয়ে তারপরে এরা ওই উৎসাহ অনুপ্রেরণা দিয়ে এরা ওই সোভিয়েত ইউনিয়নের সৈন্যদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল না? তখন যে সমাজতান্ত্রিক সরকার ছিল আফগানিস্তানে তাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল না? দিয়েছিল তো। তো আমেরিকাও তো এদের পৃষ্ঠপোষকতা করে, কি করে না? তো আমেরিকা যখন পৃষ্ঠপোষকতা করবে তালেবানদের পক্ষে এবং তালেবানদেরকে লেলিয়ে দিবে অন্য এক অন্য এক অন্য একটা সরকারের বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে, তো এটা যদি আমেরিকার পক্ষে যদি তারা বলে যে তারা গণতান্ত্রিক, তারা ধর্মনিরপেক্ষ, তারা বাক স্বাধীনতা, গণতন্ত্রের চ্যাম্পিয়ন ইত্যাদি ইত্যাদি দাবির পরেও যদি এইরকম মুজাহিদিন দল গঠন করে বা তালেবান দল গঠন করে যদি লেলিয়ে দিতে পারে, তো ভারত তো তাদের পদাঙ্কই তো অনুসরণ করেছে, তাই না? আমেরিকার পদাঙ্ক অনুসরণ করেছে এবং সেই সাথে পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ করেছে। কীরকম? পাকিস্তান যেহেতু ওই যে জঙ্গিদেরকে প্রতিনিয়ত ভারতে পাঠিয়ে গন্ডগোল, গুলি, বন্দুক, বোমা এগুলো মারে, সন্ত্রাস সৃষ্টি করে, তো চিন্তা করলো যে ঠিক আছে, ওরা যে ভাষা বোঝে এবং ওরা যে ঔষধ দিয়ে ভারতে প্রতিনিয়ত ঝামেলা তৈরি করে, ওই একই ঔষধ পাকিস্তানের ক্ষেত্রেও প্রয়োগ করা যায় এবং ওই পাকিস্তান যে কায়দা ইউজ করছে ওই একই কায়দা ভারতও করবে এবং সেই হেতু তারা আফগানিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে যদি লেলিয়ে দিয়ে থাকে, আমি জানি না আদৌ লেলিয়ে দিয়েছে কিনা, টাকা পয়সা অস্ত্রপাতি এগুলো দিয়েছে কিনা, বাট পাকিস্তান অভিযোগ এটা করছে যে এই ভারত নাকি এই কাজটা করছে। এখন ওই যে বললাম যে যদি তর্কের খাতিরে ধরে নেই যে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর এই অভিযোগ সত্য, ভারত এই কাজটা করছে, তাহলে অন্তত পাকিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে এটা ভারত যে খুব খারাপ কাজ করছে, অন্যায় কাজ করছে, এইটা তো আমার কাছে মনে হয় না। আর এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন যে এই ক্ষেত্রে আমেরিকা বা পশ্চিম ইউরোপীয় দেশগুলো কিন্তু কোনো উচ্চবাচ্য করছে না। কেন করছে না? কারণ এরা নিজেরাও তো এক সময় এই তালেবানকে ব্যবহার করে কত কি করছে, তাই না? এই যে আফগানিস্তানে যে সোভিয়েত ইউনিয়নের সৈন্য ছিল তাদেরকে হটিয়েছিল না, এ তালেবানদেরকেই তো ব্যবহার করে নাকি? তো এখন ভারত যদি সেই তালেবানকে ব্যবহার করে তাহলে আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন এ কী বলবে বলেন? বলার তো আমি কোনো কিছু দেখি না। তো এখন মানে টিট ফর ফর ট্যাট, তাই না? যেমন কর্ম তেমন ফল। তো পাকিস্তান এতদিন একতরফা এই খেলা খেলে গেছে, এখন ভারত ওই পাকিস্তানের দেখা দেখি সেই খেলাটা এখন পাকিস্তানের এগেনস্টে খেলছে। এ নিয়ে পাকিস্তান চিল্লাচিল্লি করে কোনো ফায়দা হবে আমার তো মনে হয় না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।